সুপ্রিয় ভিউয়ার্স, মৃত্যুর পর আত্মা বা জান বা রূহ কোথায় থাকে? মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত রূহ কোথায় থাকে? আসমানে নাকি জমিনে? জান্নাতে নাকি জাহান্নামে? পৃথিবীর দেহ ব্যতীত অন্য কোনো দেহে থাকে কিনা? ওই অবস্থায় শাস্তি ভোগ করে কিনা, নাকি আযাব মুক্ত থাকে? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই সকল প্রশ্নের সঠিক উত্তর পেতে চলেছেন। কাজেই এই ভিডিওটি আপনাদের জন্য একটি গ্রেট ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। তো চলুন শুরু করা যাক।
Hidden Books World.
মৃত্যুর পর কোনো মানুষ পুনরায় দুনিয়ায় আগমন করে না, এটা সম্ভবও নয়। মৃত্যুর পর পুনর্জন্ম ও জন্মান্তরের বিশ্বাস হিন্দু ও বৌদ্ধদের বিশ্বাস। তাদের ধারণা মতে মানুষ পৃথিবীতে সৎকর্মশীল হলে মৃত্যুর পর অবস্থান করে। এটি একটি বন্দিখানা। এতে তারা হাসরের মাঠে বিচার কার্য শুরু হওয়ার আগ পর্যন্ত অশান্তি ভোগ করবে। বিচার কার্য শেষে তাদের জাহান্নামে নিক্ষেপ করা হবে। সূরা মুতাফফিফিন আয়াত সাত থেকে আঠারো। এরূপ কোন কোন হাদিস মতে শহীদদের রূহ সবুজ পাখির স্রোতে আল্লাহর আরশের নিচে উঠতে থাকবে। ছোট শিশুদের রূহ মৃত্যুর পর ঊর্ধ্ব আকাশের কোনো আনন্দময় জায়গায় বিচরণ করবে। হাসরের দিবসে সবার দুনিয়াবি শরীরের সঙ্গে রূহ একত্রিত হয়ে পুনরুত্থিত হবে। মৃত্যুর পর কেউ ফিরে আসবে না। তবে পৃথিবীতে পুনর্জন্ম, জন্মান্তর এ ধরনের কল্পনা প্রসূত কোনো বিশ্বাস ইসলাম সমর্থন করে না। কিন্তু বর্তমানে আমাদের সমাজে কিছু অবাস্তব ও অলীক কথা প্রচলিত রয়েছে, যার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। যেমন অনেকে বলে থাকে মৃত্যুর পর প্রতি সোমবার তারা দুনিয়াবি ঘুরে আসে। কেউ কেউ বলে এক মাস পর্যন্ত তার রূহ ঘরের চারপাশে বিভিন্ন প্রাণীর ছবি ধরে এসে ঘোরাফেরা করে এবং তার আত্মীয় স্বজনদেরকে দেখে। কেউ কেউ বলে জুমা, ঈদ, শবে বরাত ও শবে কদরে তার ঘরের দরজায় ইসালে সওয়াবের উদ্দেশ্যে আসে। কোথাও প্রচলিত আছে যে খারাপ মানুষের রূহ পৃথিবীতে এসে মানুষের জিনের ন্যায় আসর করে। আসলে এসব অলীক ধারণা উপমহাদেশের মুসলিম সমাজে হিন্দু সংস্রবে থাকার কারণে ছড়িয়েছে। এসবের সঙ্গে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। অনেকে এসব ব্যাপারে কিছু হাদিসও পেশ করে থাকেন, যা আলেমদের মতে ভিত্তিহীন ও বানোয়াট। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, অবশেষে যখন তাদের কারো মৃত্যু আসে সে বলে, হে আমার রব, আমাকে ফেরত পাঠান যেন আমি সৎকর্ম করতে পারি যা আমি ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আল্লাহ পাক বলবেন, তা কখনোই সম্ভব নয়। যেদিন তাদের পুনরুত্থিত করা হবে সেদিন পর্যন্ত তাদের সামনে থাকবে বরজখ। অতঃপর যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে সেদিন তাদের মধ্যে কোনো আত্মীয়তার বন্ধন থাকবে না, কেউ কারো বিষয়ে জানতে চাইবে না। অতঃপর যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম, আর যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদের ক্ষতি করলো, জাহান্নামে তারা হবে স্থায়ী। সূরা মুমিনুন আয়াত নিরানব্বই থেকে একশো তিন।
ওই আয়াত দ্বারা সুস্পষ্ট প্রমাণিত হয় যে কোনো মানুষের পক্ষে মৃত্যুর পর পুনরায় দুনিয়াতে আগমন সম্ভব নয়। এছাড়াও কোরআন হাদিসের অসংখ্য বর্ণনায় তাই প্রমাণিত। সে অনুসারে মৃত্যুর পর কেবল বরজখ, হাসর ও জান্নাত জাহান্নাম, পেছনে আসার কোনো সুযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যু ব্যক্তিকে কবর দেওয়ার পর দুজন ফেরেশতা তার কাছে আসবেন, যাদের মুনকার ও নাকির বলা হয়। তারা প্রশ্ন করবেন, উত্তরে মুমিন ব্যক্তি বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। তখন তারা বরজখী কবর প্রশস্ত করে দেয়া হবে এবং আলোকিত করে দেয়া হবে। অতঃপর তাকে বলা হবে, তুমি ঘুমাও। সে বলবে, আমি একটু দুনিয়ায় রেখে আসা আমার পরিবারের কাছে ফিরে গিয়ে আমার সফলতার কথা বলে আসি। ফেরেশতারা বলবেন, না, তুমি পুনরুত্থানের দিবস পর্যন্ত এমনভাবে ঘুমাও যেমন নববধূর অপেক্ষায় বর ঘুমিয়ে থাকে। সুনানে তিরমিজি হাদিস এক হাজার একাত্তর। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রোগের নিজস্ব ক্ষমতায় একজন থেকে অন্যজনের শরীরে যাওয়া জাহেলি বিশ্বাসের অস্তিত্ব নেই। সফর মাসকে হারাম মাস বানানোর প্রথা ঠিক নয় এবং জাহেলি যুগের বিশ্বাস হত্যাকৃত মানুষের রূহ পাখির স্রোতে পৃথিবীতে এসে হত্যার প্রতিশোধের আহ্বান করে, ইসলামে এর কোনো ভিত্তি নেই। বুখারী হাদিস সাতান্নশো সতেরো। মৃত্যু ব্যক্তি নিজস্ব শরীরে পুনরুত্থিত হবে। মহান আল্লাহ তাআলা বলেন, মানুষ কি মনে করে যে আমি কখনোই তার অস্থিসমূহ একত্র করব না? হ্যাঁ, আমি তার আঙুলের অগ্রভাগগুলোও পুনর্বিন্যস্ত করতে সক্ষম। সূরা কিয়ামা আয়াত তিন ও চার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই তোমরা হাসরের মাঠে পুনরুত্থিত হবে, যেমন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছ, অর্থাৎ খালি পা, অনাবৃত শরীর ও খতনাবিহীন উঠবে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের এই আয়াত তেলাওয়াত করলেন, সেদিন আমি আসমানগুলোকে গুটিয়ে নেব, যেভাবে গুটিয়ে রাখা হয় লিখিত দলিল পত্রাদি। যেভাবে আমি প্রথম সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবেই পুনরায় সৃষ্টি করব। ওয়াদা পালন করা আমার কর্তব্য, আমি তা পালন করবই। সূরা আম্বিয়া আয়াত একশো চার। আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বপ্রথম কাপড় পরানো হবে। বুখারী হাদিস তেত্রিশশো উনপঞ্চাশ। সবাই আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে। অন্য এক আয়াতে রয়েছে, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, তারপর আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা আনকাবুত আয়াত সাতান্ন। অন্য আয়াতে এরশাদ রয়েছে, এখানে প্রত্যেকে ইতিপূর্বে যা করেছে সে সম্পর্কে জানতে পারবে, আর তাদের প্রকৃত অভিভাবক আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়া হবে এবং তারা যা মিথ্যা রটাতো তা তাদের থেকে হারিয়ে যাবে। সূরা ইউনূস আয়াত তিরিশ। অন্যত্র ইরশাদ হয়েছে, আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, আর তারা সাহায্যপ্রাপ্তও হবে না। সূরা বাকারা আয়াত আটচল্লিশ।
আর তোমরা সেদিনের ভয় করো যেদিন তোমাদের আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে, অতঃপর প্রত্যেক ব্যক্তিকে সে যা উপার্জন করেছে তা পুরোপুরি দেওয়া হবে, আর তাদের জুলুম করা হবে না। সূরা বাকারা আয়াত দুশো একাশি। কাজেই উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আপনারা বুঝতে পারলেন যে মৃত্যুর পর আত্মা আসলে কোথায় থাকবে। আসুন আমরা সবাই ইসলামের পথে ফিরি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ ও সত্যের পথে চলি। আগামীতে আরো সুন্দর ভিডিও পাওয়ার অপেক্ষায় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।